আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। সিপলি শয়তানি বশীকরণ তাবিজ চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে নারীকে পাগলা করে আপনার বিছানা পর্যন্ত নিয়ে আসতে পারবেন। এগুলো সিপলি শয়তানি তাবিজ, যার উপর প্রয়োগ করবেন ওই নারীটি শুধুমাত্র মেলামেশা এবং খারাপ সম্পর্ক করার জন্য পাগল হয়ে যাবে। তো সিপলি তাবিজগুলো এই ধরনেরই হয়ে থাকে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন। আমার নাম্বার একটাই, অসংখ্য ভিডিও কপি হয়েছে, প্রতারিত হবেন না। নাম্বার আমার একটাই, zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজ শনিবার মঙ্গলবার লিখবেন, সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ একটা লিখবেন, ফলান বিন ফলান নাম দেবেন। যদি আরবিতে পারেন আরবিতে, না পারলে বাংলাতে অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করে মিলন ঘটাও উল্লেখ করে দেবেন। আবার কোনো মেয়ে হয়ে ছেলের উপরও প্রয়োগ করতে পারবে, অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের সাথে মিলন ঘটাও উল্লেখ করে দিলেই হবে। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। দিয়ে তাবিজটি আপনি মাদুলিতে ভরে লোহার মাদুলিতে ভরাইবেন, ভরে পুরাতন কবরে গেড়ে দিলেও কাজ হবে, শ্মশানে গেড়ে দিলেও কাজ হবে। একই নিয়ম, চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে রেজাল্ট হবে। শ্মশানে দেন অথবা কবরে দেন, যে কোনো এক স্থানে দিলেই হবে। আবার দুই স্থানে দিলে আরও কাজ কড়া, শক্তিশালী, আরও পাওয়ারফুল হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।